তুই কি করছিস? তো সবাই তাড়াতাড়ি লাইভটা,
চারটে বন্ধু এসছে।
যারা যারা এখনো লাইক করোনি অবশ্যই চ্যানেলটাকে লাইক করো। আরে মাথাটা আমার ঘুরে গেল। হাই, তো তোমরা কে কোথা থেকে দেখছো? তিনটে ফ্রেন্ড জয়েন্ট হয়েছে। তো রাহি তো বদমাইশি কেন করছিস তুই? তোরা যেটা বলছি কথাটা শুনবি তো? কেমন জামা কাপড়ের উপরে পা দিচ্ছে দেখেছো?
কালকে।
তো যাই হোক, চলো বলো, কারো কোনো কি প্রবলেম টবলেম আছে নাকি? আজকে এত অডিয়েন্স কম আসছে কেন? বন্ধুরা তোমরা বলতে ভুলে যাচ্ছ, আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করো। তো চলো চটপট করে কমেন্টটা করে দাও, কইরা দাও না, রায়ের মতো বলবো। হ্যালো বন্ধুরা, তোমরা এত কষ্ট হচ্ছে নাকি লাইক করতে? একটা ফ্রেন্ড দেখছো, কোথা থেকে দেখছো? কমেন্ট করো।
জানো না, ওরকম নেই।
তিনটে বন্ধু এসেছে। তো চলো গান খেলবে আমার সাথে? জানি ওটা ক্যামেরার বাইরেই আছে। তো যাই হোক, তো আমাকে কেমন লাগছে আর আমার লাইফটাও কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করো।
তো তোমরা বলো আমাকে শাড়ি পরলে বেশি ভালো লাগে না কুর্তি পরলে? আর আজকে এত ডিস্টার্ব করছে না, তোমাকে কি বলবো, তোমাদের নেটওয়ার্কে। কোথায় তোমরা? তাড়াতাড়ি আসবে তো। একটা বন্ধু আমাকে দেখছে তো দেখছে তো দেখছে
আজকে চার্জে মেজে পারলে নেটটা প্রবলেম।
না। তো খুলে দাও।
চার্জ কতটা আছে?
তো চলো একটু চার্জারটা খুলে দিই, একটু দেখি। তো চলো বন্ধুরা, কেমন লাগছে সেটাও কমেন্ট করো। আর আমাকে শাড়ি পরলে ভালো লাগে না কুর্তি পরলে ভালো লাগে, সে তো নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, তো সেটাও কমেন্টে জানাও। খিচ মেরি ফটো, তোর বাপ চালায় অটো, তোর মা চালায় ভ্যান। আমি সুপার নাই যে রাই ভিডিওটা করেছে, তো অবশ্যই গিয়ে দেখে আসবে। তাই তোমাদের তো গানটা শুনিয়ে দিলাম। আর কেউ কি কারেন্টের শর্ট খেতে চাও তো বলো, যারা যারা খেতে চাও তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, খেয়ে নাও। রাই ওদিকে বলছে রাই একদিন খেয়েছিল।
শর্ট বাবা, কারেন্ট একদম হাত দিবি না।
খিচকে বাহুবলি খিচকে। রাই।